জন্য বলছেন।
এই জন্য এই জন্যই নিজেকে উপদেষ্টা হিসেবে ওই বিবেচনা আনছি যে যদি শেখ বশির উদ্দিন, সে তার ভাই আওয়ামী লীগের চারবারের এমপি এবং বশির উদ্দিন একটি হত্যা মামলার আসামি, উনি যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমি আমরা আমি আইনজীবী, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা বিনা পয়সা ছাত্রদেরকে ছাত্রদের আমরা মামলা করেছি এবং তাদের পাশে ছিলাম। যখন নাকি যে ব্র্যাকের টিচার আসিফ মাহতাব অ্যারেস্ট হয়েছিল, আমরা তার পাশে ছিলাম। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সাহেব অ্যারেস্ট হয়েছে, আমরা তার পাশে ছিলাম। এমনকি যখন বিপিনুর এসেছিল এবং বিপিনুর বলেছিল যে সরকার নব্বই পার্সেন্ট পড়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দাও সরকার পড়ে যাবে, তখন কিন্তু বিপিনুরকে ধরে নিয়ে লিফটে সিঁড়িতে আমরা কোর্টে উঠেছিলাম। তা আমাদের তো এই সরকার সকলের উদ্দেশ্য ছিল ফেসিস্ট সরকারকে বিতাড়িত করা। তো এই ফেসিস্ট সরকার বিতরণে আমাদের সর্বাত্মক ভূমিকা ছিল। এই হিসাবে দাবি করতে পারে যদি বিতর্কিত ব্যক্তিরা যদি উপদেষ্টা মণ্ডলীর স্থান পায় তাহলে আমরা কেন নয়?
আপনাকে যদি মানে উপদেষ্টা দেওয়া হয় তাহলে কোন মন্ত্রণালয় চান বা কি যদি একটু বলতেন।
না দেখুন, আমি উপদেষ্টা মণ্ডলীতে আমার প্রত্যাশা কথা এই কারণে বলছি, শুধুমাত্র বিতর্কিত ব্যক্তিদের কারণেই। তো এখন যদি আমাকে এমন অন্তর্ভুক্ত করা হয় তখন আমাকে যে মন্ত্রণালয় দেওয়া হবে,
হ্যাঁ,
যে মন্ত্রণালয় দেওয়া হবে বা যেখানে আমাকে যোগ্য মনে করবে বা যেখানে আমাকে দিতে চায়, আমি সেখানে যথাযথ এবং সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার সর্বাত্মক চেষ্টা করব।
কিন্তু যারা ফ্যাসিস্টের সহযোগী আছে এই সরকারের সঙ্গে, তাদের সাথে কিভাবে কাজ করবেন আপনি?
না, আমি তো তাদের পদত্যাগ চেয়েছি, তাদের পদত্যাগ এবং তাদের পদত্যাগ করে এবং তাদের স্থলাভিষিক্ত হিসেবে আমাকে হতে হবে এমন না। আমি যে সজ্জন, যেমন আল্লামা আহমদুল্লাহ কিংবা মাহমুদুর রহমান, আরও অনেক সমাজে যেমন এই ফেসিস্টের আন্দোলনে ভূমিকা রেখেছে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এমন অনেক নিরপেক্ষ ব্যক্তি আছে যাদের যাদের ত্যাগে, যাদের শ্রমে এই সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এই ধরনের ব্যক্তিদেরকে করা হোক, যাদের নিয়ে কোনো আপত্তি থাকবে না, প্রশ্ন থাকবে না, বিতর্ক থাকবে না।
ঠিক আছে, thank you.